নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের তেল ঝালের রেসিপি। ইলিশ মাছ খেতে যারা আমরা খেতে খুবই ভালোবাসি, যেমনভাবেই রান্না হোক না কেন ইলিশ মাছ দেখ খেতে কি অত্যন্ত ভালো লাগে। গরম ভাতের সঙ্গে এর কোনো তুলনাই হয় না। তাহলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো সরষে আর নিয়ে নিয়েছি পোস্ত। তো সব থেকে প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। জিরে গুঁড়ো যে বলটাতে মধ্যে নিয়েছি তার মধ্যে এই যে জিরে গুঁড়োটা যে বলটার মধ্যে নিয়েছি তার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। এটা নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব আমি দিয়ে দেবো এক চামচ নুন। নুন দিয়ে ভালোভাবে মশলাটাকে জল দিয়ে মশলাটাকে এভাবে মিক্স করে নেব। আধা কাপের মতো জল দিয়ে দিয়ে দেবো মশলাটাকে, শুকনো মশলাগুলো যাতে ভিজে যায়। এইভাবে মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি মিক্সার জারের মধ্যে কালো সরষের দু চামচ আর এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে আমি ভালোভাবে বেটে নেব। আর আমি এর মধ্যে অ্যাড করব এক চামচ পোস্ত। আর এদিকে আমি মাছগুলোকে এক চামচ নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। এভাবে মাছের গায়ে ভালোভাবে নুন আর হলুদকে এভাবে লাগিয়ে নেব। অন্য পাশে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ সরষের তেল, আর এখানে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরেটা ফুটে আসলে এখানে আমি দিয়ে দেবো তিন থেকে চারটি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আর যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে অ্যাড করব। মশলাটাকে মধ্যে দু চামচ জলও দিয়ে দিলাম সেই বাটির মধ্যে। আর মশলাটাকে আমি লো ফ্লেমে ভালোভাবে কষে নেব। দেখুন মশলা আমার কষা হয়ে গেছে। এখন এক বাটি জল এর মধ্যে আরও দিয়ে দিলাম। আর জলটা যেভাবে ফুটে আসলেই এর মধ্যে আমি মাছগুলোকে অ্যাড করলাম। সবগুলো মাছ এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে ঢাকনা দশ মিনিটের জন্য দিয়ে দেবো। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে এখন যে সরষে, পোস্ত, কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম মশলাটা এর উপর থেকে আমি এইভাবে অ্যাড করব। আর সবগুলো মাছকে ভালোভাবে মশলার মধ্যে আর একবার অন্য পিসটা এইভাবে চাটুর সাহায্যে দিয়ে দেব।
সবগুলো মাছকে এইভাবে দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেবো আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। আর একটু আমি এইভাবে মশলাটা আর একবার মাছে নেড়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দেবো আর পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে মশলাটা ফুটে আসলে এখন আমি কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করব। কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ মিনিটের জন্য এর উপর এইভাবে আমি দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, লঙ্কাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে আমার ইলিশ মাছের তেল ঝালের রেসিপি রেডি হয়ে গেছে। আমাদের এই রেসিপিটি কেমন লাগলো আমায় কমেন্ট করে বলবেন, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।